বাড়ির মধ্যে থাকা বিষাক্ত কিছু খেয়ে মৃতপ্রায় অবস্থায় সিউড়ি সদর হাসপাতালে ভর্তি করা হয় খুদে এক শিশুকে। শিশুটির পরিস্থিতি দেখে হতভম্ব হয়ে পড়েন চিকিৎসকেরা। তবে চিকিৎসকেরা মৃতপ্রায় ওই খুদে শিশুকে সুস্থ করে তোলার জন্য এক প্রকার দীর্ঘ প্রতিজ্ঞ হয়ে পড়েন, যার পরেই চিকিৎসকেদের প্রচেষ্টায় সুস্থ হয়ে ওঠে ওই শিশুটি। শিশুর অভিভাবকেরা এখন চিকিৎসকেদের মধ্যেই সাক্ষাৎ ভগবান দর্শন করেছেন। বীরভূমের দুবরাজপুরের ফকিরপাড়ার শেখ নুরতাজিম নামে এক ব্যক্তির এক বছর পাঁচ মাসের শিশুটি গত বুধবার বাড়ির মধ্যে খেলা করতে করতে বিষাক্ত কিছু খেয়ে ফেলে, যার পরে ওই শিশুটির রেসপিরেটরি ফেলিয়ার অবস্থায় সিউড়ি সদর হাসপাতালে বা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি হয়। চিকিৎসকেরা ওই শিশুর পরিস্থিতি দেখে সঙ্গে সঙ্গে অক্সিজেন দিয়ে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে স্থানান্তরিত করেন। তারপরে আবার ওই শিশুটিকে দিতে হয় মেকানিক্যাল ভেন্টিলেটরে, যেখানে তাকে ষোলো থেকে আঠেরো ঘন্টা রাখা হয়। এরপর মেকানিক্যাল ভেন্টিলেটর থেকে বের করে ওই শিশুর বিষক্রিয়ার চিকিৎসা শুরু করা হয়। ক্রিটিক্যাল কেয়ার ইউনিটের চিকিৎসক ডক্টর লিয়াকত আলী, শিশু বিশেষজ্ঞ ডক্টর অরণ্য দত্ত এবং সিউড়ি সদর হাসপাতালে অন্যান্য নার্সদের সহযোগিতায় বর্তমানে ওই শিশুটি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠেছে। যার পরেই ওই শিশুর বাবা জানিয়েছেন, চিকিৎসকেরা যেভাবে উঠে পড়ে আমাদের বাচ্চাকে সুস্থ করে তুলেছেন, তাতে আমরা চিকিৎসকদের মধ্যেই সাক্ষাৎ ভগবানকে দেখতে পাচ্ছি। দেড় বছরের কম বয়সী ওই খুদে শিশুটিকে সুস্থ করে তোলার পর শিশু বিশেষজ্ঞ চিকিৎসক অরণ্য দত্ত জানিয়েছেন, এই শিশুটির ক্ষেত্রে যে ঘটনাটি ঘটেছে তাতে আর কয়েক মুহূর্ত দেরি হলে তাকে বাঁচানো সম্ভব হতো না। যাই হোক, আমাদের চিকিৎসক এবং নার্সদের অক্লান্ত পরিশ্রমে এই শিশুটির প্রাণ ফেরানো সম্ভব হয়েছে। শুক্রবার ওই শিশুটিকে সমস্ত রকম ঝুঁকিপূর্ণ জায়গা থেকে বের করে শিশু বিভাগে আনা হয়। বর্তমানে ওই শিশুটি সুস্থ থাকলেও আমাদের নজর রয়েছে তার উপর। ওয়াকিবহল মহলে বিশেষজ্ঞরা দাবি করেছেন, অল্প সময়ের মধ্যে সঠিক সিদ্ধান্তের জন্যই ওই শিশুটির প্রাণ আজ ফিরে পাওয়া গেছে।
বিষাক্ত জিনিস। তা এসছিলো প্রায় রেসপিরেটরি ফেলিওর নিয়ে অবস্থায়। আমরা তখনই ইমিডিয়েট অক্সিজেন দিয়ে বাচ্চাকে, এখানে সিস্টাররাও যথেষ্ট অ্যাক্টিভ ছিলেন, সবাই মিলে গ্রুপ ডি স্টাফরা মিলে বাচ্চাটাকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে শিফট করা হয়। তো সেখানে বাচ্চাকে ভেন্টিলেটারে দিতে হয়। ভেন্টিলেটারে প্রায় বাচ্চাটা ষোলো থেকে আঠেরো ঘন্টার মতো ছিল। তারপর সেখান থেকে আমরা তাকে বার করতে পারি এবং পয়জনিংয়ের যা ট্রিটমেন্ট আমরা ওগুলো সব দিয়ে বাচ্চা এখন শুক্রবার দিন আমরা বাচ্চাকে আবার পেডিয়াট্রিক ওয়ার্ডে সিসিইউ থেকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিট থেকে পেডিয়াট্রিক ওয়ার্ডে আবার শিফট করাই। এখন বাচ্চার রেসপিরেটরি ফেলিওর মানে আরেক কিছু দেরি হলে হয়তো বাচ্চাকে আমরা বাঁচাতে পারতাম না।
বাচ্চাটা স্যার কোনো একটা বিষাক্ত জিনিস কিছু খেয়ে ফেলেছিল।
কীভাবে বাড়ির বাইরে বাচ্চাটা খেলা করছিল, ওইখান থেকে কোন কীভাবে বিষ বিষাক্তটা পেয়েছে বা কীভাবে খেয়েছে সেটা আমরা দেখি নাই। কোনো ক্রমে খেয়েছিল, বাচ্চা খুব অসুস্থ হয়ে গেছিলো।
কি হয়েছিল তারপর?
অ্যাকচুয়ালি স্যার বলতে গেলে ডাক্তারবাবুরা মরা বাচ্চাকে জীবন্ত করে বাঁচিয়েছেন। ওদের প্রচুর মেহনতের ফলে আমরা বাচ্চাটাকে ফিরে পেয়েছি।
কতটা ভালো লাগছে বাচ্চাটাকে সুস্থ হয়ে দেখে?
অনেক ভালো লাগছে, গর্বে বুক ভরে যাচ্ছে। ডাক্তারবাবুদেরকেও মানে বারবার এই প্রণাম করতে ইচ্ছে করছে, ভগবানের সঙ্গে তুলনা করতে ইচ্ছে করছে।